বিষাক্ত সাপের ছোবলে প্রাণ গেল এক তরতাজা যুবকের। ঘটনা ঘিরে শোকের ছায়া মালদার মানিকচকের নারায়ণপুরের ব্রজলালটোলা এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম শম্ভু মণ্ডল, বয়স কুড়ি বছর। পরিবারে রয়েছে বৃদ্ধ বাবা মা। বাবা মায়ের একমাত্র ভরসা ছিল একমাত্র ছেলে শম্ভু। ছেলের মৃত্যুতে দিশেহারা পরিবার। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মানিকচকের খাসমহল এলাকায় মহিষ চড়াতে যায় ওই যুবক। মাঝে মধ্যে সেখানেই রাত কাটাতেন তিনি। গত শনিবার সন্ধ্যা নাগাদ যুবককে সাপ কামড় দেয় বলে খবর। এরপর সেই যুবক সাথে সাথে পরিবারের লোকজনকে ফোন মারফত জানান তাকে সাপে কামড় দিয়েছে। পরিবারের লোকজন তাকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি দেখে প্রাথমিক চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। সাত দিন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন যুবকটি। অবশেষে মৃত্যু হয় যুবকের। এই ঘটনায় রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। যুবকের অকাল মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছেন বৃদ্ধ বাবা মা। সরকারি সাহায্যের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণের আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
মহিষই চড়ায়। ও একটা চাষি হিসাবে মহাবীরের ছোট পুত্র, সে এমন কর্মঠ আছে যে ছোট থেকে ধরেলেন যে লেখাপড়া যা করলো করলো, অল্পটুকুই করেছে যাই হোক, কিন্তু সে বাবার একদম সুপুত্র ছিল বেশি করে, যে মহিষই চাষ করতো, ওই চড়াতো কেবি ঝৌবানা যাকে বলা হয় খাসমাল, ওখানেই চড়াতো। ফসল যেখানে নাই, যেখানে ঘাস আছে সেখানেই তো মহিষটা চড়ালে তবে তো ওর মানে চাষটা ভালো হবে, সেই ব্যবস্থাপনাটা ছিল। যখন এই ঘটনাটা ঘটে গেল পনেরো কুড়ি দিন আগে, যে তার বড় মহিষটা মারা যায়, সেটা দুধও হচ্ছিল, হ্যাঁ, সেটা মূল্যবান মানে মহিষ ছিল, এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম ছিল। মরে যাওয়ার পরে তখন ভয় খেয়ে গেল যে এখন আমাদের যদি ক্ষতি হয়ে যায়, তখন ভয়ে এই গঙ্গা এই যে ঘাটের সামনে যে চোর আছে নারায়ণপুর চোর, ওখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ওখান থেকে পালিয়ে যায়। এই এই চোরে চড়াচ্ছিল। এখানে শনিবারে প্রায় সাতটা সাড়ে সাতটা আটটার দিকে সকাল এই কামড় দিয়ে দেয় বিষধর সাপটা। সেই সাপ তো চন্দ্রবোড়া সাপ, সে নিজে ওর কাছে মোবাইল ছিল, মোবাইলে ছবিও তুলেছেন। হ্যাঁ, সেই অবস্থাতে আতঙ্ক হয়ে ওখান থেকে ফোন করেছিল যে আমাকে সাপ কেটে নিয়েছে, তাড়াতাড়ি আমাকে ব্যবস্থা নাও। তো ও অত্যাধিক মানে ভয় খেয়ে ও দৌড়ে এসেছিল, দৌড়ে এসে গঙ্গার ধারে ঘাটটা নৌকা ধরবে বলে হ্যাঁ এসেছিল। সেটাই সেখান থেকে তড়িঘড়ি করে মানিকচক হসপিটালে নিয়ে যায়। মানিকচক হসপিটাল থেকে রেফার করেছে সদর মেডিকেল হসপিটালে। ছ দিন করে শুক্রবারের রাত্রি প্রায় এগারোটার দিকে প্রাণ ত্যাগ করল।
হুম, সেটা কিন্তু অত্যন্ত গরিব, তাদের জমি জায়গা নাই এই বাস্তবিটা ছাড়া। হ্যাঁ, একে এখন প্রচুর পরিমাণে যত সাহায্য পায় যদি সরকার থেকে পাওয়া যায়, তো একটি এখন অসহায় অবস্থাতে আছে, এটাকে সাহায্য করা উচিত সরকারের।
কি নাম যে মারা গেছে?
হ্যাঁ,
যে মারা গেছে তার নাম কি?
সেটা শম্ভু মণ্ডল, উনিশ বছরের উপরে আছে বয়স, দু হাজার চারে জন্ম আছে, আমি দেখেছি আধার কার্ড।
বিয়ে আচ্ছা, বিয়ে হয়েছে ছেলেটার?
আমি না, বিয়ে পরিবারে ওর বাবা আছে, মা আছে, তারপরে ভাইগুলো আছে।
পরিবারে কে আছে বর্তমানে এখন?
হ্যাঁ, ও অন্যান্য কাজ করলেও ওই মহিষের দুধের একটা যে চাষবাসের যে আয়, সেটাতে সংসার চলতো। হ্যাঁ, এই অবস্থাতে এখন তিন লক্ষ হয়, চার লক্ষ হয়, পাঁচ লক্ষ টাকা হয়, এই সরকার যদি থেকে পেয়ে যায়, তো এখন দুর্বল যে আছে সেটা থেকে ও সাশ্রয় পাবে।
Bureau report, news for Bengal.